সরেয়তে অলি, সরেয়তে অলি, সরেয়তে অজগর, সরেয়তে অজগর, সরেয়তে অজু, সরেয়তে অজু, সরেয়তে অরণ্য, সরেয়তে অরণ্য। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আম, সরেয়াতে আপেল, সরেয়াতে আপেল, সরেয়াতে আনারস, সরেয়াতে আনারস, সরেয়াতে আঙ্গুর, সরেয়াতে আঙ্গুর। রসই, রসইতে ইঁদুর, রসইতে ইঁদুর, রসইতে ইলিশ, রসইতে ইলিশ, রসইতে ইট, রসইতে ইট, রসইতে স্কুল, রসইতে স্কুল। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদগাহ, দীর্ঘইতে ঈদগাহ, দীর্ঘইতে ইমাম, দীর্ঘইতে ইমাম। রস্য, রস্যতে উড়োজাহাজ, রস্যতে উড়োজাহাজ, রস্যতে উট, রস্যতে উট, রস্যতে উষ্ণ, রস্যতে উষ্ণ, রস্যতে উল্লাস, রস্যতে উল্লাস। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা, দীর্ঘতে ঊর্ধ্ব, দীর্ঘতে ঊর্ধ্ব, দীর্ঘতে উনত্রিশ, দীর্ঘতে উনত্রিশ, দীর্ঘতে উষাকাল, দীর্ঘতে উষাকাল। রি, রিতে ঋণ, রিতে ঋণ, রিতে ঋষিমশাই, রিতে ঋষিমশাই, রিতে ঋতু, রিতে ঋতু, রিতে এ, এতে একতারা, এতে একতারা, এতে এক, এতে এক, এতে একতা, এতে একতা, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি।
ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐরাবত, ঐতে ঐক্য, ঐতে ঐক্য, ঐতে ঐতিহাসিক, ঐতে ঐতিহাসিক, ঐতে ঐতিহ্য, ঐতে ঐতিহ্য। উ, ওতে ওজন, ওতে ওজন, উতে ওড়না, উতে ওড়না, উতে ওলকপি, উতে ওলকপি, উতে ওল, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ, ঔতে ঔষধালয়, ঔতে ঔষধালয়, ঔতে ঔষধি গাছ, ঔতে ঔষধি গাছ, ঔতে উজ্জ্বলময়।